আমার ভাইরা, আমার বন্ধুগণ, প্রায় 20 মিনিট সময় আমি নিয়ে নিয়েছি রে বাবাজি, আর দেরি করব না। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেরি করলেন না। নবীজি মনে মনে সংকল্প করলেন, কল্পনা করলেন, রব্বে কাবা রব্বে করিম দেরি করলেন না। আমার আল্লাহ এইবার সুন্দর করে কিবলাটাকে পরিবর্তন করে, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আল্লাহ রাব্বুল আলামিন কিবলা পরিবর্তন করে দিলেন। আমার নবীজি রহমাতাল লিল আলামিন এইবার খুব মনে আনন্দ নিয়া মসজিদের কিবলার দিকে, কাবা শরীফের দিকে সুন্দর করে নবীজি ডান দিক হয়ে ঘুরে গেল। এই মসজিদের নাম হলো মসজিদুল কিবলাতাইন, অর্থাৎ দুই কিবলার মসজিদ। 16 থেকে 17 মাস এই মসজিদের কিবলা ছিল মসজিদুল আকসা। এরপরে আজ পর্যন্ত এই মসজিদে নামাজ হয় মসজিদে হারামের দিকে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবীজি হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।